কখনো কি একই মানুষের প্রেমে বারবার পড়েছেন? কখনো কি একটি মানুষকে যতবার দেখেছেন ততবারই অবাক হয়েছেন? কখনো কি একটি মানুষকে যত দেখছেন ততই ভালোবেসে ফেলেছেন? আমি ফেলেছি। আমি একটা মানুষকে যতবারই দেখছি ততবারই অবাক হয়ে যাচ্ছি। কিছুদিন আগে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার নীল চুড়ি খুবই ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার জন্য হঠাৎ করে নীল চুড়ি নিয়ে আসছে, আমি তো খুবই অবাক হয়ে গিয়েছি। আসলে ও গিয়েছিল কিছু বাজার করতে, আর আসার সময় দেখতে পাচ্ছি এই যে বাজারগুলো খুলতেই আমার চোখে পড়ে গেল এই যে আমার চুড়িটা। আসলে শত ব্যস্ততার মাঝেও এরকম ছোটোখাটো কিছু কেয়ারিং খুবই ভালো লাগে। আর এই যে আমি সস পছন্দ করি সেজন্য আমার জন্য সসও নিয়ে আসছে। আর এই যে কিছু মুদি বাজার নিয়ে আসছে, ঘরে প্রায় বাজার শেষ হয়ে গিয়েছিল সেজন্য। আসলে এই ছোট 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 বিষয়গুলোই আমার খুব ভালো লাগে। হয়তো অনেক টাকা পয়সা ধন সম্পদ তেমন কিছুই নেই আপনাদের ভাইয়ার, কিন্তু এই ছোট ছোট কেয়ার, ছোট ছোট ভালোবাসাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি কি খেতে পছন্দ করি, কি জিনিসটা আমার ভালো লাগে, সেগুলো আপনাদের ভাইয়া খেয়াল করে আর সেটা আমার জন্য ম্যানেজ করে দেয় তার সাধ্যের মধ্যে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে জিলানের জন্য দুইটা বালিশ নিয়ে আসছে, আর বালিশগুলো খুবই সফট ছিল। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম, আর এই যে একটু দেখছিলাম, আপনাদের ভাইয়া বলছে খুবই আরামদায়ক, তাই আমি একটু ট্রাই করে দেখছিলাম আসলে কি আরামদায়ক কিনা। সত্যি বালিশগুলা শিমুল তুলার হওয়াতে খুবই আরামদায়ক হয়েছিল। আর এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের মহিলাদের প্রতিদিন যেটাই কাজ সেটাই আমাদেরকে করতে হয়। আর এই কাজের তো কোনো ছুটি নেই, কোনো পারিশ্রমিক নেই, কোনো বেতন নেই, কিন্তু ভালোবাসি বলে সংসারকে আর আমাদের ভালোবাসার মানুষকে, সেজন্য আমরা এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো করতে আমাদের ভালোই লাগে, যেহেতু আমরা একটা মেয়ে, আমরা একটা পরিবারের আলো। আসলে মেয়ে মানুষ হচ্ছে একটা পরিবারের আলো না, দুইটা পরিবারের আলো। প্রথমত সে বাবার পরিবার আলো হয়ে থাকে, দেন তারপর সে স্বামীর ঘরে গিয়ে স্বামীর পরিবারের আলো হয়ে থাকে। আর অনেকেই মেয়ে জন্ম নিয়েছে শুনলে মনটা কালো করে ফেলে। আসলে মেয়ে মানুষ হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। আর মেয়ে যে যাকে আল্লাহ বেশি পছন্দ করে তাকে আল্লাহ মেয়ে মেয়ে দান করে, আর সেটা আমরা সবাই জানি। আর মেয়ে মানুষ আছে বলেই আর আমাদের জগৎ সংসারটা এত সুন্দর। আমরা এই যে সংসারকে গুছিয়ে রাখি, সংসারটাকে পরিপাটি করে রাখি, এক একটা পুরুষের পক্ষে এটা কখনো পসিবল না। আমরা মেয়েরাই সব কিছু করে থাকি। আর আজকে সকাল থেকেই কারেন্টটা চলে গিয়েছে, সকাল আটটা থেকে নাকি বিকেল চারটা পর্যন্ত কারেন্ট বন্ধ থাকবে। আর প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে ঘর পরিষ্কার করতেছি, আর খুবই গরম লাগছিল।
আসলে আজকে কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমে তো হাঁসফাঁস হয়ে যাওয়ার মতো অবস্থা। আর সূর্য মামা মনে হয় মামির উপর রাগ করেছে, সেজন্য এত তেজ ছড়াচ্ছে। <laughs> যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম। আসলে আজকে কারেন্ট নেই সকাল থেকে, আর সেজন্য ভাবলাম একটু ঘরটা ডিপ ক্লিন করে ফেলি। আর বসে থাকলে তো শয়তানে ধরে যায়, অর্থাৎ অলস মস্তিষ্ক শয়তানে ধরে। আর সেজন্য আমি আজকে একটু ঘরটা ডিপ ক্লিন করে ফেলতেছি, যেহেতু বসা অবস্থায় আছি। আর বসা অবস্থায় ফ্রি অবস্থায় আছি এজন্যই যে আপনাদের ভাইয়া বলেছে সকালে রান্না বান্না করা লাগবে না। কি জন্য লাগবে না সেটা এখন আমি জানি না। দেন এখন আমি ঘরটা ক্লিন করে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়াও ফোন করেছে জিলানকে নিচে পাঠানোর জন্য। আর দেখি একটু পরে নিচে পাঠাবো, কি কারণ সেটা এখনো বলে নাই, হয়তো কোনো সারপ্রাইজ আছে সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ঘরটা ক্লিন করে ফেলেছি। আর এই যে কারণ হচ্ছে এটা, আজকে ওদের অফিসে মিলাদুন নবী হয়েছিল, আর আপনাদের ভাইয়াকে দিয়েছিল বিরিয়ানি, সে না খেয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, সে নাকি বাইরে খাবে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই ছোট ছোট কেয়ারিংগুলোই তো অনেক ভালো লাগে। আর সেজন্য ও না খেয়ে আমাদের মা ছেলের জন্য ওর নিজের ভাগেরটা পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।